জেঠিমা আসবো?
হ্যাঁ আসো বসো।
বসবো, হ্যাঁ নিচেই বসি, মাটি খাটি। বাবা কি সুন্দর মেজো, মার্বেল দেওয়া মোজাইক করা। জেঠিমা তাহলে তাহলে তোমার শরীর টরীর ভালো আছে তো?
হ্যাঁ শরীর ভালো।
ও জেঠিমা, তুমি জানলা কেন বন্ধ করে রেখেছো?
আরে খুব গরম লাগে, এই ঘরে থাকা যায় না, ছোট ঘর। সব দেখো ঝুলি ঝুলি রেখেছি, সব ঝুলি ঝুলি।
ও কেন জেঠিমা, ঘর বাড়ি বানাচ্ছ?
ঘর বাড়ি বানাচ্ছি এখন, সব ঘরে সব এইরকম হচ্ছে, ভাঙচুর ভাঙচুর।
ও বাহ, কত ভালো, তাই যে তোমাকে তুমি কত ভালোবাসি। আর আমার শাশুড়ি কিচ্ছু না। ও
আমারও তো বৌমা ভালো না।
আর দেখো না তার মধ্যে কি গরম পড়েছে, কি ফাটা মনে আকাশ এখানে মুখটা হাফ করে আছে। কদিন একটু কবে বৃষ্টি হলো, আর কোনো বৃষ্টি নেই, কোনো বৃষ্টি নেই আকাশে।
একটা ও শেষ হবে তবে আমি বলবো।
কি গরম, কি গায়ে দেখো আমার গালে কত ঘামাচি, ঘামাচি ভরে গেছে। এক আমার এক কিপটে শাশুড়ি তো কিচ্ছু এনে দেয় না আমার জন্য। একটু বলেছি মা একটু সুতোর এনে দাও, মা একটু পাউডার এনে দাও, কিচ্ছু দেয় না। জানো জেঠিমা, কিচ্ছু দেয় না। একটু জল দাও, একটু জল দাও জেঠিমা, ঠান্ডা জল।
হ্যাঁ
উহ আহ আহ কলিজাটা আমার জুড়ায় গেল। আহ পরাণ যায় জ্বলিয়া রে বাবা। আমার শাশুড়িকে কবে দিয়ে বলেছি মাগো একটুখানি দাও আমাকে ঠান্ডা জল, ফ্রিজই দেয় না কিনে আমাকে। হ্যাঁ একটু ঠান্ডা জল খাওয়ার জন্য আমার গলাটা শুকিয়ে যায়, তাই তো তোমার বাড়িতে আসি আমি ঠান্ডা জল খাওয়ার লোভে।
আরে ঠিকই আছো, আমারও বৌমা ভালো না। আমার বৌমা যতই করে দাও নাম নেই। দেখো ফ্রিজ কিনে দিয়েছি, গ্যাসে রান্না করে, টিভি আছে, মিক্সার মেশিন আছে, সব কিছু আছে, তাও নাম নেই।
Seventy years old man.
সারাক্ষণ শাশুড়ির নিন্দা, সারাক্ষণ শাশুড়ির নিন্দা।
শাশুড়ি কিন্তু আমি দেখো না, আমাকে আমি তো করে না, আমার শাশুড়ি কিচ্ছু করে না। তাও যদি আমার যদি ফ্রিজ থাকতো তাহলে কি তোমার বাড়িতে আসতাম ঠান্ডা জল খেতে? বলো জেঠিমা, তোমাকে তো আমার কত ভালো লাগে এই জন্য। তুমি তুমি তোমার তোমার বউ রান্না বান্না করে না শাশুড়ি জেঠিমা?
সব করে জুলু দিতে হয় ওর সঙ্গে। ও এতে ভাত বসালো, ভাত আমাকে নামাইতে হবে। ও যদি আলু কাটলো তরকারি আমাকে করতে হবে। সব সময় জুলু দিতে হয় ওর পোদে, পোদের মধ্যে সব সময় জুলু।
সে তোমার মতো যদি আমি একটা শাশুড়ি পেতাম কত ভালো হতো।
আর বলে তুমি আমার মতন বৌমা বৌমা পেলে কত ভালো হতো।
আর সারাদিন আমাকে পাতার জালে রান্না, পাতায় গন্ধ দিয়ে ভাতটা ভাতটা পাতায় দিয়ে করতে হয় যেন।
তুমি বলো আমার একটা এরকম বৌমা পেলে ভালো হতো।
আমার মতন বৌমা যদি একটা পেতে তা খুব ভালো হতো। আমার বৌমা তো খুবই ভালো, ওই পদে ধুলো দিতে হয় পদে।
তোমাকে কত ভালো লাগে। আর আমার শাশুড়ি কি করে, ঘরের খেয়ে বনের মোষ তাড়ায়। আমি এখানে কিপটামি করে আর ওখানে পাড়ে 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 গিয়ে বলে কি আমি কত ভালো বৌমাকে এই কিনে দিই সেই কিনে দিই। এই জন্য তো দেখো আমার গায়ে ঘামাচি পুরো ভরে গেছে। বাবা, একটা পাউডার ফাউডার কিচ্ছু এনে দেয় না। একটু বরফ দেবো, কোথার থেকে দেবো বরফ? দোকান থেকে চেয়ে চেয়ে আনতে হয়। ও ছেড়েই দিয়েছি। বাবা কি অবস্থা। আর ওই পাড়ায় ওই পাড়ায় একটা ইয়ে তোমার কুমড়োর বউ, কুমড়ো আছে না, কুমড়ো, কুমড়োর যে বউ আছে, ওই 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 বউয়ের যে মা, তার সাথে আমার আর মায়ের সাথে আমার শাশুড়ির খুব গলায় গলায় পিড়ি। শুধু যায় আর তার কাছ থেকে কিপটামি শিখে আসে। ওর মা তো হার কিপটা, শিখে এসে ঘরে এসে কিপটামি করে। কিপটামি করে কি হচ্ছে কাল দুদিন না জেঠিমা। ঠিক আছে, অনেক গল্প সল্প হলো, আবার অন্যদিন আসবে। হ্যাঁ জেঠিমা, ঠিক আছে, তোমার মা জল খেতে আসবে, একটু জল দেবে।
ঠিক আছে
হ্যাঁ আসছি।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, রাখছি।
ঠিক আছে মা, কেটে দেবো।
হ্যাঁ।
হ্যাঁ আমার।